ঘুম ঘুম চোখে দোকানে শাটার নামিয়েছেন হেলাল উদ্দিন। তবে ঘুম যেন বারুদের মতো উড়ে গেছে শেষ কথা শুনে।
আমার খবর।
হুড়মুড়িয়ে শাটার তুলে কুপি হাতে বেরিয়ে এলেন হেলাল। আশপাশে হনহন করে খুঁজতে লাগলেন কাউকে। তার গায়ে দু এক ফোঁটা বৃষ্টি পড়ল। নির্বিঘ্ন এই অন্ধকারে যতদূর চোখ যায় রাস্তার দুই ধারে কেউ নেই, কিছুই নেই। ভয়ে গা শিউরে উঠল তার। এতক্ষণ যার কাছে সে কাপড় হস্তান্তর করল তার অস্তিত্ব এত দ্রুত মিলিয়ে গেল কোন জগতে? এ কেমন প্রহেলিকা! দোয়া দরুদ পড়তে পড়তে দোকানের ভিতরের দিকটাই এলেন সময় করে। ভয়ে ভয়ে শাটার নামাতে যাবে, অমনি তার চোখে পড়ল একটি ছোট্ট কাগজের টুকরো। শাটার নামিয়ে দিলেন, তালা ঝুলিয়ে নিচ থেকে কাগজটা তুললেন। দক্ষিণ পাড়ার নিচু বাগানটায় ওরা আমার খুন করেছে, তুমি আমার লাশটা উঠানোর ব্যবস্থা কইরো মাস্টার। ওরা অনেক খারাপ, পুলিশ ছাড়া সামনে আগায়ও না। ময়না আর ময়নার মাকে সময় করে একটু দেখে যাইও। অসময়ে তোমাকে পীড়া দেওয়ার জন্য আমাকে মার্জনা কইরো। হেলাল উদ্দিন বুঝতে পেরেছেন তার কপালে এই ঠান্ডা মুহূর্তে ঘাম ঝরছে। ঘুণাক্ষণেও বুঝতে পারিনি এতক্ষণে খদ্দের ভেবে সে কার সাথে কথা বলছিল। ভয়ানক এক সময়ের সম্মুখীন সে। না, সে আর পারছে না, তার প্রেশার হাই হয়ে যাচ্ছে, তাকে বিশ্রামস্থলে যেতে হবে। এই রাত তার জন্য ভীষণ অচেনা। ঘুম যেন তার কাছে এক টুকরো সোনার হরিণ। গ্রামের মেঠো পথ ধরে হন্তদন্ত হয়ে ছুটে যাওয়া রমিন মির্জাকে থামিয়ে দিলেন মঞ্জুর তালুকদার।
আরে রবিন মির্জা, যাও কই?
লিচু বাগানে যাইবা নাকি?
এত সাত সকালে লিচু খাইবার শখ নাই। শুনলাম ওইখানে নাকি পুলিশ আইছে, বিরাট ঝামেলা।
সদুর মিয়ার লিচু বাগানে পুলিশ, ঝামেলার ব্যাপারটা কি?
আমিও তো জানি না, লও আমার লগে যাইয়া দেহি বিষয়টা কি।
চলো, আমার টেনশন বাড়তাছে। সদুর মিয়ার বাড়িতে আমার ভাতিজার বিয়ার কথা চলতাছে, এমন সময় এইসব কথা তো ভালো লক্ষণ না। রমিজ মির্জার সঙ্গে নিয়ে মঞ্জু তালুকদার যেন হনহন করে ছুটে যেতে লাগলেন মেটো পথ ধরে বিপরীতে। মেঘ ভেদ করে আকাশে দৃশ্যমান হলো সম্পূর্ণ সূর্য। দেখেন হেলাল সাহেব, যদি আপনার অভিযোগ সত্যি না হয় তবে কিন্তু আমাদের এইভাবে হেনস্থ করার জন্য আপনার ওপর অ্যাকশন নেওয়া হবে। আপনি আমার কথা বিশ্বাস করেন স্যার? এই যে এই যে এখানে কিছু একটা নিশ্চয়ই আছে। দেখেন এটার মাটি কেমন নরম, আশপাশের মাটি ভরাট, কিন্তু এখানকারটা একদমই হালকা।
ভিড় ঠেলে এগিয়ে এলেন বাগান মালিক সদুর মল্লিক। রীতিমতো রেগে মেগে তিনি বললেন, মগের মুল্লুক নাকি? সাধারণ একটা দোকানির কথা শুনে আমার বাগান খোঁড়াখুঁড়ি আমি একদমই হইতে দিব না।
অধৈর্য হয়ে বললেন হেলাল উদ্দিন, দেখুন অফিসার, আমি আপনার কাছে অভিযোগ করেছি, আপনার সাহায্য চেয়েছি, অন্ততপক্ষে সেটা আমায় করুন। যদি কিছু না মিলে।
আমার আপত্তি আছে, তুমি এখনই আমার বাগান থেকে বাইরে চলে যাও। তেড়ে আসলেন সদর মল্লিক। থামুন! হাত উঁচিয়ে বাগান মালিকের আওয়াজ বন্ধ করলেন থানার ওসি। হেলাল উদ্দিনের দিকে ফিরে শান্ত কণ্ঠে বললেন, আপনার কথা যদি মিথ্যে হয় তবে খুব খারাপ হবে এর পরিণতি। আপনাকে বরণ করে নিতে হবে। কনস্টেবল, মাটি খোঁড়ার ব্যবস্থা করো।
সময় যেতে লাগলো। প্রতিটি প্রহরী যেন নিঃশ্বাস দ্রুত হয়ে আসছিল বাগান মালিকের। তিনি আস্তে আস্তে পিছুপা হতে লাগলেন। সব শেষ, এবার তার রক্ষা নেই। এত গোপনে কাজটা করার পরও এই ছোট্ট দোকানদার কিভাবে জানলো?
আস্তে আস্তে মাটি খুঁড়তেই বেরিয়ে আসতে লাগলো একটি মধ্যবয়স্ক মানুষের লাশ। আশ্চর্য দৃষ্টিতে দোকানদার হেলাল শুধু দেখে গেল লাশটির গায়ে জড়িয়ে থাকা কাফনের কাপড়টা। একটা নয়, দুইটা কাফনের কাপড় একসাথে পেঁচানো। নাকে দুর্গন্ধ নয়, নাকে ভেসে আসছে গোলাপের সুগন্ধি ঘ্রাণ।
তার মানে কি?
না, কোনো কিছুই মিথ্যে নয়। তাহলে কাল রাতে এই লোকটাই তার কাছে এসেছিল নিজ লাশকে পেঁচানোর জন্য কাফনের দুইটা কাপড় নিতে। চোখ বুজে ফেলল হেলাল। লাশ উঠিয়ে আনতেই শোরগোল পড়ে গেল। চারপাশে কানে আসলো কিছু কথা, আওয়াজ, কেউ যেন পালিয়ে যাচ্ছে। পুলিশ তাকে ধরার জন্য পিছু নিল সজোরে। হ্যাঁ, হয়তো এইসব কিছুর পিছনে মূল হোতা পালানোর মহাব্যর্থ চেষ্টা করছে। তবে সে কি জানে না তার জন্য এটা মোটেও সহজ হবে না? তার বিরুদ্ধে যে লাশটা নিজে থেকেই স্বাক্ষর দিয়েছে। বৃষ্টিমুখর রাত নয়, তবে শান্ত এবং হিমময় সেই রাতের প্রকৃতি। ঝিঝি পোকার অনবরত ডেকে চলেছে পাশে ঝোপঝাড় থেকে। আকাশে আজ উঠেছে গোলাকার স্বচ্ছ এক চাঁদ। চাঁদের সেই আলো গ্রামকে দৃশ্যময় করে তুলেছে। কেউ একজন হেঁটে আসছে খালি পায়ে। আশ্চর্য, পায়ের মাটিগুলো কি একটু ঝেড়ে নিবে না সে? এভাবে ভেজা মাটিতে ডুবে থাকা পা দিয়ে কেউ কি এভাবে হাঁটতে পারে? একদমই বেমানান। এই ভুল মোটেও অনুকরণীয় নয়। গভীর ঘুমে আচ্ছন্ন হেলাল। হঠাৎ খটখট শব্দে তোড়ে ঘুম ভেঙে গেল তার। চোখ মেলে কিছুক্ষণ তাকিয়ে রইলেন সামনের দিকে। কফিনে কফিনে লেগে কি এই শব্দ হচ্ছে? কিন্তু এত ভারী কফিনকে এইভাবে নাড়াবেই বা কে?
মাস্টার, ঘুমাইছো নাকি?
অচেনা এক চাপা কণ্ঠ ভেসে এলো। হেলাল ঘুম যেন উড়ে গেল বারুদের ন্যায়। ফিরে এসেছে গভীর রাতের এক খদ্দের।
আমার কয়টা কাপনের কাপড় লাগতো, যদি দিতা।
খোলা থাকা চোখ দুটো বন্ধ করে ফেললেন শেষ বিদায় স্টোর। এখন কি অন্য জগতের খদ্দের আসা শুরু করলো? তবে হাই, এটা অসম্ভব। না, তাকে উঠতেই হবে। এই নিয়ে ছাপ্পান্ন বার প্রতিবারই জিনিস না নিয়ে তারা ফিরেনি। না, জানি না এ সংখ্যা কততে গিয়ে শেষ হবে।
আমার কাছে কিন্তু টাকা নাই, টাকা চাইয়া লজ্জা দিবা না।
পা দুটো নেমে চপ্পলে ঢুকে গেল যথাযথ। শেষ বিদায়ের যাত্রী তার যাত্রা শুরু করতে চলেছে, মনে মনে আওড়ালেন তিনি। এই মৃত্যু কেবল হবে অবসর, শুধুই আমার মৃত্যুতে।